আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ইসলামী ব্যাংক থেকে কিভাবে আপনি বিকাশে টাকা ট্রান্সফার করবেন, সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখে নিই কীভাবে ইসলামী ব্যাংক থেকে বিকাশে কীভাবে টাকা ট্রান্সফার করবেন সেই প্রসেসটি দেখাই।
চলে আসলাম মোবাইল ফোনের স্ক্রিনে। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, সেলফিনে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, ঠিক আছে। এই সেলফিন অ্যাপসটি আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে আপনার এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো আমি ধরে নিচ্ছি আপনার সেলফিন অ্যাকাউন্টে একটি অ্যাকাউন্ট আছে, সেলফিন অ্যাকাউন্টটা ওপেন করে নেবেন। সেলফিন অ্যাকাউন্টটি ওপেন করে নেওয়ার পরে আপনার সেলফিনের যে পাসওয়ার্ডটি হবে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এই লগ ইনে ক্লিক করতে হবে। তো আমি লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো এখানে দেখুন লেখা আছে ফান্ড ট্রান্সফার। তো আমাদের ফান্ড ট্রান্সফারে ক্লিক করতে হবে। তো নিচে দেখুন বিকাশ অপশন আছে, ঠিক আছে। তো এই বিকাশ অপশনে ক্লিক করতে হবে। এখন আপনি বিকাশের যে নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনি সেলফিন অ্যাকাউন্ট থেকে দিবেন না ব্যাংক থেকে দিবেন। তো আমি ধরে নিচ্ছি আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে দিবেন। তো এর জন্য এখান থেকে আপনার এই সেলফিন অ্যাকাউন্টে যে ইসলামী ব্যাংকটা যুক্ত করা থাকবে তো সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ওর জন্য এখান থেকে এই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখন কোন অ্যাকাউন্ট নাম্বার থেকে টাকা পাঠাতে চাচ্ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি এখান থেকে কত টাকা পাঠাতে চাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। তো আমি 50 টাকা পাঠাবো, আপনারা সর্বনিম্ন 50 টাকা পাঠাতে পারবেন। তো এরপর এখানে নোটপ্যাডে আপনি এখানে লিখে দেবেন হোম, এরপর বা নোটপ্যাডে আপনি যে কিছু লিখতে পারেন, সমস্যা নেই। এরপর আপনার সেলফিনের যে পাসওয়ার্ডটি থাকবে সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার নাম্বারটি দেখাবে এবং আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটা ওটিপি কোড চাইতে পারে, ঠিক আছে। কোনো কোনো ক্ষেত্রে ওটিপি কোড চাইতে পারে। তো দেখুন আমার বিকাশে কিন্তু আমার 50 টাকা চলে এসেছে, ঠিক আছে। 50 টাকা চলে এসেছে, তার SMS কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে পারে মানে ইসলামী ব্যাংক থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারেন। ধন্যবাদ সকলকে।